আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর ইংরাজি বিষয়ে আজকে আমরা একটি প্রশ্নপত্র দেখব। তোমাদের যাদের আগামী রবিবার দিন ইংরেজি পরীক্ষা, তাদের জন্য এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করো এবং এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করে তাকেও তার পরীক্ষাতে প্রস্তুতি নিতে সহযোগিতা করতে পারো। তাহলে চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। প্রথমে তোমরা এই পরীক্ষার জন্য 3 ঘন্টা সময় পাবা, আর এখানে থাকবে তোমাদের 100 নম্বরের পরীক্ষায়। তো পার্ট এতে রিডিং থাকবে, যেখানে 1 নং প্রশ্ন বলেছে read the text about Zahir Raihan and answer the question that follow. এখানে তোমাদের একটি প্যাসেজ দেওয়া থাকবে, যেটা পড়ে তোমাদেরকে এই এমসিকিউ এবং প্রশ্নোত্তর দিতে হবে। এমসিকিউগুলো দেখে নাও। A, choose the best answer from the alternatives. 1. Which of the following words describe Zahir best? 2. Zahir Raihan dash in Liberation War. 3. The film Jibon Theke Newa is a symbol of. 4. Jibon Theke Newa is based on. 5. The word autocratic means. এরপর রয়েছে বি নং, এখানে তোমাদের প্রশ্ন লিখতে বলা হয়েছে, অর্থাৎ তোমরা উপরে যে প্যাসেজটি দেখতে পেয়েছিলে এই প্যাসেজের আলোকে তোমাদেরকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য 2 করে 5টি প্রশ্নের জন্য 10 মার্ক পেয়ে যাবা। তাহলে প্রশ্নগুলো একটু দেখে নাও। A, who was Zahir Raihan? B, why did Zahir leave home? C, who was Shahidullah Kaiser? What happened to him? D, who was responsible for the internal departure of his brother? E, how did Zahir Raihan participate in the language movement? এরপর 2 নং প্রশ্নে তোমাদের কাছ থেকে যেটি জানতে চেয়েছে, read the following personal letter that Alif is writing to his pen friend Clara of the UK about Bangladesh and answer the question that follow. তোমাদেরকে এই একটি প্যাসেজ পড়তে বলা হয়েছে এবং পড়ার পর তোমরা হচ্ছে এ নম্বরে যে প্রশ্নগুলো রয়েছে তথা ট্রু ফলস এগুলো তোমরা হচ্ছে অ্যান্সার করে নিবা। এখানে প্রত্যেকটি অ্যান্সার করার জন্য 2 মার্ক করে 5টির জন্য 10 মার্ক পাবা। তো এখানে আরেকটি জিনিস খেয়াল করো, if false give the correct answer, তোমাদেরকে কিন্তু সঠিক উত্তরটি দিতে হবে। প্রশ্নগুলো একটু দেখে নাও। 1. Clara is from the UK. 2. Bangladesh is a big country with small population. It is in the Southeast Asia. 4. There are 6 seasons here. 5. People here are of some caste. এরপর তোমাদের বি নম্বর প্রশ্ন অ্যান্সার করতে হবে। এটা আসলে তোমাদের মিলকরণ, অর্থাৎ কলাম এ থেকে কলাম বিতে তোমাদেরকে ওয়ার্ডগুলো ম্যাচ করতে হবে। তাহলে প্রশ্নটা হবে read the letter again and match column A with column B. এখানে একটি চিঠি দিয়েছিল, তোমাদের কিন্তু চিঠি থাকতে নাও পারে, তোমাদের পেসেজ থাকতে পারে। তো ওই পেসেজ পরেই কিন্তু তোমাদেরকে কলাম এ বিটা মিল করে দিতে হবে। এরপর রয়েছে পার্ট বি, এখানে হচ্ছে অ্যাপ্রিসিয়েটিং পয়েমস, অর্থাৎ হচ্ছে কবিতা অংশটি আবৃত্তি করো এবং হচ্ছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, যেটা বলেছে 3 নংয়ের মধ্যে read the following poem and answer the question that follow. এখানে 5টি প্রশ্নের জন্য তোমরা 2 করে 10 মার্ক পেয়ে যাচ্ছ। তাহলে এই কবিতাটি দেখে নেবা। প্রশ্নগুলো হচ্ছে A, what kind of friends are good books? B, what would you do if you wanted their company? C, why is their friendship thought to be real? D, mention two kinds of behavior that the poet disliked. Do you think he prefers reading books to interacting with people? E, books are patient and comforting. Explain how. এরপর আছে তোমাদের পার্ট সি তথা গ্রামাটিক্যাল পার্ট। এখান থেকে 4 নং প্রশ্নের জন্য তোমরা read the following passage and rewrite it using the right forms of verbs. এখানে তোমাদের রাইট ফর্ম অফ ভার্বসের সঠিক ব্যবহারটি লিখতে হবে। 10টি তোমাদের শূন্যস্থান থাকবে, 10টি শূন্যস্থান সঠিকভাবে লিখতে পারলে প্রতিটি শূন্যস্থানের জন্য 0.5 করে 10টির জন্য 5 মার্ক পেয়ে যাবা। তাহলে এটিও দেখে নেবা। Rafid school A celebrate the first anniversary of the July Revolution next year. এই প্রশ্নগুলো তোমাদের চূড়ান্ত প্রস্তুতিমূলক বই থেকে একটু দেখে নেবা। 5 নং প্রশ্নে বলেছে read the sentence below and write the name of the tense in column A, then write a new sentence using the same tense in column B. তোমাকে বলেছে এখানে এই যে সেন্টেন্সগুলো দেখতে পাচ্ছ এই সকল সেন্টেন্সগুলোকে আইডেন্টিফাই করো যে কোন টেন্সে রয়েছে এবং সেই টেন্স অনুসারে তোমরা কলাম এতে হচ্ছে এখানকার দেওয়া এ থেকে ই পর্যন্ত প্রত্যেকটি সেন্টেন্স এখানে ক্রমানুসারে লিখে যাবা এবং হাতের ডান দিকে যেটা কলাম বি আছে সেখানে হচ্ছে ওই টেন্স অনুসারে নতুন একটি বাক্য গঠন করে এখানে লিখে নিবা। তারপর 6 নংয়ে রয়েছে read the following passage and fill in the gaps with the appropriate preposition from the table. এখানে বলা হচ্ছে প্রিপোজিশনের সঠিক ব্যবহার করার জন্য এই টেবিলের ভিতর প্রিপোজিশনে কিছু ওয়ার্ড দেওয়া রয়েছে। টোটাল 10টি শূন্যস্থান পূরণ করলে প্রতিটির জন্য 0.5 করে 10টির জন্য 5 মার্ক পেয়ে যাচ্ছ। এটা হচ্ছে Bela's school is dash the station, এটি তোমাদের চূড়ান্ত প্রস্তুতিমূলক বই থেকে দেখে নেবা। তারপর হচ্ছে 7 নং read the sentence, connect them using and, because, and or but. এই শব্দগুলোকে তোমরা পড়ে কানেক্ট করবা, অর্থাৎ এই যে তোমরা 5টা প্রশ্ন বা সেন্টেন্স দেখতে পাচ্ছ এগুলোর মধ্যে হচ্ছে and, because, and, or, but এই শব্দগুলো নেই, তোমাদেরকে এই শব্দগুলো বসিয়ে তারপর হচ্ছে এটাকে পূরণ করতে হবে। তো প্রতিটির জন্য 1 মার্ক করে 5টির জন্য 5 মার্ক পেয়ে যাচ্ছ।
এরপর হচ্ছে ৮ নং, read the text and change the underline parts of passive forms. এখানে তোমাদের ভয়েস চেঞ্জের কথা বলেছে, যেমন হচ্ছে traffic jam has become an everlasting phenomenon in the big cities of our country. Rapid growth of population and increasing number of vehicles mainly cause traffic jam. Besides, narrowness of the road, overtaking tendency, careless driving, violation of traffic rules, etc. are the causes of traffic jam. Traffic jam causes a great suffering to the people. It kills our valuable time. We should take measures to get rid of this problem. Drivers, pedestrians and all should follow the traffic rules. এই যে তোমরা এখানে শব্দগুলো পড়লা, সেন্টেন্সগুলো পড়লা, এখান থেকে হচ্ছে অ্যাক্টিভ টু প্যাসিভ ভয়েসে তোমাদেরকে রূপান্তর করতে হবে। এভাবে হচ্ছে তোমরা ৮ নংয়ের জন্য প্রশ্নগুলোর উত্তর দিলে প্রতিটি প্রশ্নের জন্য এক করে ৫টির জন্য ৫ মার্ক পেয়ে যাচ্ছ। এরপর সর্বশেষ রয়েছে পার্ট ডি। ৯ নংয়ে তোমাদের জন্য লিখতে বলছে, ৯ নং প্রশ্নে তোমরা হচ্ছে লিখবা, suppose you are Nipu or Nipa, your younger brother is Babu, he is not punctual in his studies, he is fond of games and sports, he has not done well in the second terminal examination. Now write a letter to your younger brother advising him to punctual and his study. In writing, focus should be on heading, greeting, body, closing and signature. অর্থাৎ তোমাদেরকে এখানে একটি চিঠি লিখতে বলা হয়েছে, আর এই চিঠিটি লিখতে পারলে ১০ নম্বর পেয়ে যাচ্ছ। এরপর ১০ নং প্রশ্ন তোমরা দেখে নাও। Suppose Bangladesh Parjatan Corporation has given an advertisement in newspaper offering a tour as to Saint Martin Island. Write a letter to corporation asking detail of the tour. অর্থাৎ তোমাদেরকে এখানে একটি লেটার লিখতে বলা হয়েছে কর্পোরেশন অর্থাৎ ওই প্রতিষ্ঠানের কাছে যে এই সম্পূর্ণ ভ্রমণের বিস্তারিত লেখার জন্য বা জানার জন্য। এরপর ১১ নংয়ে তোমরা হচ্ছে লিখবা একটি কনভারসেশন, অর্থাৎ suppose you are Rana or Rani and your friend is Rakib or Rakiba, make a conversation in about 100 words between you and your friend about early rising. একটি ডায়লগ লিখতে পারলে হচ্ছে এখানে ১০ নম্বর পেয়ে যাচ্ছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ভিডিও ক্লাসটিতে আমরা saptom shreni ইংরেজি বিষয়ের যে মানবন্টন এবং প্রশ্নগুলো দেওয়া থাকে এ সম্পর্কে সুস্পষ্ট একটি ধারণা পেলাম। আশা করি এই ভিডিওটি তোমাদের জন্য অনেকটা উপকৃত হয়েছে এবং পরবর্তী সেশনে আমরা অন্য টপিক নিয়ে আলোচনা করব। এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও অবহিত করে দাও। ধন্যবাদ সবাইকে।